ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Duranta Sports Gallery আবারও স্বাগতম। এ হচ্ছে আমাদের নতুন একটা মডেল Acex এর 20 ইঞ্চি একটা এনার্জি বাইসাইকেল, যেটা হচ্ছে কমফোর্টেবল 7 থেকে 10-12 বছরের বাচ্চার জন্য। চাইলে আপনারা 10-12 বছর বা 7 থেকে 10-12 বছর বাচ্চাদের জন্য এই সাইকেলটা আমাদের থেকে নিতে পারেন। এটার স্পেশালিটি হচ্ছে বাচ্চা যখন বড় হইতে থাকবে আপনারা চাইলে সিট উঁচু নিচু করতে পারবেন, সেই সুযোগ এটাতে আছে। নিজেদের ইচ্ছা মতো সিট ছোট বড় করে নেওয়ার সুযোগ থাকতেছে এবং যদি চান হ্যান্ডেলটাও বড় করে নেওয়ার সুযোগ থাকতেছে। আর এটার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এটা বাইকের চাকার মতো রিম দেওয়া হয়েছে, অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম হুইল, যেটা এই যে এটা দেখেন 3 ব্লেডের ম্যাগনেসিয়াম অ্যালয় একটা রিম, এটা কখনো ফাটেও না, ভাঙেও না, আঁকা বাঁকাও হয় না। সেক্ষেত্রে লাইফ টাইম গ্যারান্টেড একটা চাকা পাচ্ছেন। আর সাথে পাচ্ছেন সুন্দর সাসপেনশন, যখন ব্রেক করবে আস্তে আস্তে ব্রেক হবে, জমবে, ভালো লাগবে, কোনো ধাক্কা লাগবে না বাচ্চার। আর সাথে তো অবশ্যই হাইড্রোলিক ব্রেক সিস্টেম পাচ্ছেন, যেহেতু এত ভালো একটা কনফিগারেশনের সাইকেল। এই যে হাইড্রোলিক ব্রেক সিস্টেম, 160 mm ডিস্ক ব্রেক সামনে এবং পিছনে দুইটাতেই। আর এই অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম অ্যালয় যে সাইকেলগুলো হয় রিমের, এগুলো অবশ্যই বিয়ারিংয়ের সাইকেল হয়, বলের পরিবর্তে বিয়ারিংয়ের ব্যবহার করা হয় প্রত্যেকটা চাকাতে। সো অনেক স্মুথ চলে এবং লং টাইম ইউজ করা যায়, চাকা নিয়ে কোনো ঝামেলায় পড়তে হবে না। তারপরে দেখতে পারেন এখানে যে কালার কম্বিনেশনটা দেওয়া আছে, ব্ল্যাকের মধ্যে রেড কম্বিনেশন, এটা হচ্ছে স্টিকার ছাড়া, কোথাও কোনো স্টিকারের ব্যবহার করা হয়নি। আর চিমটি কেটে দেখাচ্ছি, এই যে কোনো জায়গায় স্টিকারের ব্যবহার করা হয়নি। সো স্টিকার উঠে যাওয়ার চান্স নাই, কালার ঝলসে যাওয়ার চান্স নাই। আর মেটালটাও খুব ভালো, স্টেনলেস স্টিল মেটাল, এটা আপনারা দেখতে পারেন আপনার বাচ্চার জন্য। তারপরে এদিক থেকে যদি দেখাই, এখানে আছে হচ্ছে অ্যালুমিনিয়াম সাইড স্ট্যান্ড। এই সাইড স্ট্যান্ডটা খুবই হেভি এবং এটা চাইলে ছোট বড় করে কাস্টমাইজ করার সুযোগ আছে, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন। আর পিছনেও ব্রেক সিস্টেম সেম, সামনে যেমন হাইড্রোলিক ব্রেক সিস্টেম দেখলেন ওরকমই। আর বাইকটা এমটিবি বাইকের শেপে তৈরি, বড়দের গিয়ার সাইকেলের মতো, তবে গিয়ার নাই, যেহেতু বাচ্চাদেরকে অনেকে গিয়ার সাইকেল কিনে দিতে চান না। আপনারা চাইলে গিয়ার সাইকেলের শেপে এই সাইকেলটা নিতে পারেন, খুবই ভালো হবে, রানিং খুব ভালো, লংজিভিটি খুব ভালো। প্লাস এটার সাথে আকর্ষণীয় একটা স্টেনলেস স্টিল বেলও পেয়ে যাবেন, আপনার আলাদা করে বেল কিনতে হচ্ছে না, ঠিক আছে। আর যদি আপনার বাচ্চা প্রথম প্রথম সাইকেল চালানো শিখে প্রথমবারের মতো কিনে দিবেন, সেক্ষেত্রে এখানে সাপোর্ট চাকা অ্যাড করার জন্য স্পেস আছে, আপনারা চাইলে সাপোর্ট চাকা অ্যাড করে নিতে পারবেন ছোট বাচ্চার জন্য। তো এত সুন্দর একটা সাইকেল যদি আমাদের থেকে নিতে চান, সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ডেসক্রিপশন আর হচ্ছে ফোন নাম্বার, Whatsapp নাম্বার সহ আমি দিয়ে দিব ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে, আপনারা দেখে নেবেন। আপনারা সরাসরি এসে আমাদের শোরুম থেকেও প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, অথবা আমাদেরকে যদি বলেন অ্যাড্রেস দেন, আমরা কুরিয়ারও প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।